বাংলাদেশের ফুটবলের বর্তমান আলোচিত নাম হামজা চৌধুরী। তার আগমনে দেশের ফুটবলে নতুন এক প্রাণচাঞ্চল্য ফিরেছে, তৈরি হয়েছে আলোড়ন। আজ সেই হামজা চৌধুরী প্রথমবারের মতো দেশের মাটিতে জাতীয় দলের জার্সিতে মাঠে নামলেন, আর অভিষেক ম্যাচেই নজর কাড়া পারফরমেন্সে জয় এনে দিলেন বাংলাদেশকে। ঢাকা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে শুরু থেকেই দাপট দেখায় বাংলাদেশ। ম্যাচের মাত্র ষষ্ঠ মিনিটেই গোল করে নিজের অভিষেক রাঙান হামজা চৌধুরী। এই গোলে স্টেডিয়ামে উপস্থিত হাজারো দর্শকের উচ্ছ্বাসে মুহূর্তেই উৎসবের রূপ নেয় পুরো পরিবেশ। দ্বিতীয়ার্ধে সোহেল রানার এক দুর্দান্ত গোল ভুটানের বিপক্ষে বাংলাদেশের জয় নিশ্চিত করে। শেষ পর্যন্ত দুই শূন্য ব্যবধানে জয়ী হয় জামাল ভুঁইয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ দল। শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলে বাংলাদেশ। ম্যাচের ষষ্ঠ মিনিটে অধিনায়ক জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে ভেসে আসা বলটি হেড দেন হামজা, আর তাতেই গোলের দেখা পায় লাল সবুজের দল। এটাই ছিল হামজার কেরিয়ারে দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ ও দেশের মাটিতে প্রথম। স্টেডিয়াম জুড়ে তখন রব ওঠে বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশ আরও কয়েকবার গোলের সুযোগ পেলেও ভুটানের গোলরক্ষক জিয়েলেসেন জাংপোর দুর্দান্ত সেভে বেঁচে যায় প্রতিপক্ষ। ফাহামিদুল, জামাল ও শেখ মোরসালিনের শটগুলো লক্ষ্যভ্রষ্ট কিংবা ঠেকিয়ে দেন গোলরক্ষক। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই সেই প্রতিরোধ ভেঙে দেন মিডফিল্ডার সোহেল রানা। ঊনপঞ্চাশ মিনিটে বক্সের বাইরে থেকে বাঁ পায়ে দুর্দান্ত শটে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। ভুটানের গোলরক্ষক শুধু ডান দিকে ঝাঁপিয়ে পড়ে হতাশাই বাড়িয়েছেন। ভুটান অবশ্য চেষ্টা করেছে ব্যবধান কমাতে। তিয়াত্তর ও সাতাত্তর মিনিটে দুবার সুযোগ পেয়েও বাংলাদেশের গোলরক্ষক মিতুল মারমার দৃঢ়তায় সফল হয়নি। যোগ করা সময়ে আরেকটি দারুণ সেভ করে ম্যাচ নিশ্চিত করেন মিতুল। একদম শেষ মুহূর্তে জিগমে নামগিয়েলের একক প্রচেষ্টায় থামিয়ে দেন তিনি। দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এই ম্যাচ দিয়েই দেশের মাঠে জাতীয় দলের হয়ে যাত্রা শুরু করলেন হামজা চৌধুরী। অভিষেকেই তার এমন নৈপুণ্য যেন নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছে বাংলাদেশের ফুটবল প্রেমীদের। ইংল্যান্ডে জন্ম, লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগের রঙিন জার্সি গায়ে চাপিয়ে সাতান্নটি ম্যাচ খেলে ক্যারিয়ারের মাত্র একটি গোল করেছেন। বাংলাদেশের হয়ে মাত্র দ্বিতীয় ম্যাচ, আর তাতেই ইতিহাসের পাতায় নাম লিখিয়ে ফেললেন এই মিডফিল্ডার। জাতীয় দলের জার্সিতে পেলেন নিজের প্রথম গোল। গোল হজম করে কেমন যেন দিশেহারা ভুটান, আর গ্যালারিতে এক অন্যরকম উন্মাদনা। মাঠে বাংলাদেশ আক্রমণাত্মক, আত্মবিশ্বাসে টাইটম্বুর। বত্রিশ মিনিটে অভিষিক্ত ফাহামিদুল ইসলাম বাঁ দিক দিয়ে দৌড়ে গিয়ে ভয় ধরিয়ে দিয়েছিলেন প্রতিপক্ষ রক্ষণে। তার শট ফিরিয়ে দিলেন গোলকিপার।
বাংলাদেশের একাদশে আজ ছিল অভাবনীয় এক বৈচিত্র্য। পাঁচ প্রবাসী ফুটবলার একসঙ্গে, জামাল, হামজা, ফাহামিদুল, কাজেম আর তারিক। রক্ষণে দুই ভাই সাদ ও তাজউদ্দিন। কিন্তু প্রথমার্ধে কিছুটা সমন্বয়ের অভাব চোখে পড়েছে। তাই দ্বিতীয়ার্ধে শুরুতেই তিন বদল আনেন কোচ কাবরেরা। তুলে নেন হামজা, জামাল ও কাজেমকে, নামান হৃদয়, মুরসালিন ও ইব্রাহিমকে।